রিচার্জের দাম বেড়ে যাওয়ার ফলে অনেকেই বিএসএনএলের পোর্ট করার কথা ভাবছেন। রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থায় সিম কার্ড নেওয়ার জন্য সন্ধান করতে শুরু করেছেন বেসরকারি টেলিকম সংস্থার গ্রাহকরা। গত তিনই জুলাই থেকে প্রিপেড ও পোস্টপেড প্ল্যানের দাম বাড়িয়েছে jio, এয়ারটেল এবং ভোডাফোন। তা থেকে রেহাই পেতে বিএসএনএলের সিম কার্ড কিনতে শুরু করেছেন অনেকেই। পকেটে চাপ কমাতে বিএসএনএলের সিম তো নিয়ে নেবেন, কিন্তু ভালো নেটওয়ার্ক কি পাবেন? আপনার এলাকায় বিএসএনএল কেমন পরিষেবা দেবে তা বাড়ি বসেই জানা যাবে। Online B S N L network coverage map থেকে দেখতে পারবেন। পদ্ধতি খুবই সহজ, কীভাবে দেখবেন চলুন জেনে নেওয়া যাক। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যে আপনার জেলায়, আপনার এলাকাতে কেমন নেটওয়ার্ক রয়েছে বিএসএনএলের, এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিএসএনএলের নেটওয়ার্ক কীভাবে দেখবেন? বিএসএনএলের নেটওয়ার্ক কভারেজ ম্যাপ দেখার জন্য আপনাকে গুগলে সার্চ আসতে হবে। সেখানে সার্চ করতে এনপিইআরএফ প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে সেখানে ভিজিট করতে হবে। তারপর কান্ট্রিতে ক্লিক করে ভারত সিলেক্ট করতে হবে। এবার বিএসএনএল সিলেক্ট করতে হবে। এরপর আপনি যে এলাকায় নেটওয়ার্ক কভারেজ সার্চ করতে চান সেটি টাইপ করে সার্চ করুন। এছাড়া আপনি ম্যাপে জুম আউট করেই এলাকাটি দেখতে পারেন। ওই ম্যাপের নিচেই থাকবে two G, three G, four G, four G plus ও ফাইভ জি সাইন। এগুলি বিভিন্ন রঙের থাকবে। ম্যাপের রং দেখে বুঝে নিতে হবে কী ধরনের নেটওয়ার্ক রয়েছে ওই এলাকায়। উক্ত ওয়েবসাইটটি বিএসএনএলের পাশাপাশি jio, এয়ারটেল এবং vi নেটওয়ার্ক কভারেজ দেখা যাবে। তারপর সেই হিসাবে আপনি তুলনা করতে পারবেন। এই সাইটে থ্রি জি, ফোর জি ও ফাইভ জি নেটওয়ার্ক কভারেজ যাচাই করা যাবে। আপনার এলাকায় বিএসএনএল নেটওয়ার্ক কেমন তা যাচাই করে সিম পোর্ট করার সিদ্ধান্ত নেওয়া উচিত। তবে মনে রাখবেন, এখনও অবধি ফাইভ জি শুরু করেনি বিএসএনএল, তাই থ্রি জি, ফোর জি ও ফোর জি প্লাস এই তিন পরিষেবার মধ্যেই নেটওয়ার্ক থাকতে পারে। সমস্যায় পড়তে পারে যদি অনেকেই শুধু দাম দেখেই নতুন কানেকশন নিতে শুরু করেছেন। এই কথা ঠিকই, বেসরকারি টেলিকম সংস্থাগুলির থেকে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থার রিচার্জ প্ল্যানের দাম বেশ কম। তবে ফোন যদি দুর্বল নেটওয়ার্ক পাওয়া যায় তাহলে সমস্যা, কারণ নেটওয়ার্ক কভারেজ না থাকলে ওই রিচার্জ সুবিধাগুলি ভালো করে উপভোগ করতে পারবেন না। পাশাপাশি কল ড্রপের মতো সমস্যার মুখেও পড়তে পারেন। তাই নেটওয়ার্ক কভারেজ যাচাই করে নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে।